بسم الله الرحمن الرحيم.
এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। মুনাফিক মার্কা জাহিল মুসলিম। প্রথমে আমাদেরকে জানতে হবে যে মুনাফিক শব্দটি কোথা থেকে এবং কিভাবে এসেছে। বিষয়টি স্টাডিজ করতে গিয়ে শুধু সাজাতেই আমাকে প্রায় ছদিন লেগেছে, যেহেতু আমি তালিব ইলম, ইসলামের অযোগ্য ছাত্র, সেই সূত্রে চেষ্টা করব দু চার পাঁচ মিনিট সময় ওভারটেকও হতে পারে, কেউ বিরক্তি ফিল করতে পারবেন না, কারণ সামাজিক জাহিলিয়াত নিয়ে খুতবা আছে, গত সপ্তাহে দেখবেন ছয়টি পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সুতি অনসুতি টু ফারাক্কা এবং শমশেরগঞ্জের মধ্যে সব থেকে বড় মসজিদ ওটি, সব থেকে এক একটা মসজিদে প্রায় একশোটা করে কাতার লোক ধরে। তো সেইখানে চোদ্দ মিনিট খুতবা ওভারটেক করেছিলাম, কারণ সামাজিক জাহেলিয়াতের সব থেকে বড় জাহেলিয়াতগুলোর মধ্যে একটি জাহেলিয়াত হচ্ছে খুতবা আধা ঘন্টা তিরিশ মিনিটে শেষ করতে হবে। না একটা কোরআনে আয়াত কেউ পেশ করতে পারলো, না একটা হাদিস পেশ করতে পারলো যে তিরিশ মিনিটে খুতবা শেষ করতে হবে। এখন পর্যন্ত আমার সামনে কেউ দেখাতে পারেনি, দেখালে মাথা নত করে মেনে নেবো ইনশাআল্লাহ। অতএব আলোচনা করব, বিষয় শেষ করব, দু চার মিনিট সময় বেশি লাগতেই পারে, বিরক্তি ফিলের কোনো সুযোগ নেই। মুনাফিক, যার বহুবচন হচ্ছে মুনাফিকুন, যার বহুবচন মুনাফিকুন, যেই মুনাফিক এবং মুনাফিকুন, মুনাফিক এক বচন, মুনাফিকুন বহু বচন, একাধিক সংখ্যা। তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা জুমআ বাষট্টি নম্বর সূরা, তার পরের সূরা হচ্ছে সূরা মুনাফিকুন তেষট্টি নম্বর সূরা, আঠাশতম পারাতে তিনি এই আয়াতে কারিমাগুলো, এই সূরাটা নাজিল করেছেন। এবং আয়াতগুলো এত চমৎকার, এত অর্থবহ, এত ভাবার্থ, এত মূল্যবোধ বহন করে যে আমি আর আপনি যদি সেগুলোকে একটু উপলব্ধি করি তাহলে বুঝতে পারবো যে আমরা নিজেকে খাঁটি মুসলিম বলে পরিচয় দিই, কিন্তু আমি এবং আপনি মুনাফিকের আওতাভুক্ত হয়ে গেছে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ এই মুনাফিক এর বহুবচন মুনাফিকুন, যেটা হচ্ছে মুনাফিকগণ, নিফাক, এটি আরবি শব্দ যেটাকে বলা হয় প্রতারক বা ভণ্ড বা লেবাসধারী বা বহুরূপী বা কি বলে ওইটাকে, ছুপারুস্তুম, এবং এটাকে বলে ভণ্ড ধার্মিক বা প্রতারক ধার্মিক বা লেবাসধারী ধার্মিক। এর উল্টোটা কি? মুসলিম, পিওর মুসলিম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে দেখুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে তিন শ্রেণীর মানুষ বসবাস করত। এক শ্রেণীর সম্মানিত মানুষ বসবাস করতেন হান্ড্রেড পার্সেন্ট মুসলিম মুমিন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। অন্য শ্রেণীর মানুষ বসবাস করত খাঁটি কাফির, যাদের ইষ্টম মারা যে এরা জাহান্নামী। তৃতীয় শ্রেণীর মানুষ বসবাস করত লেবাসধারী নামধারী মুসলিম, ডুপ্লিকেট মুসলিম, জাল মুসলিম, যেটা হলো মুনাফিক, বলি নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, একটি বিষয় আমাদের সাথে অ্যাটাচমেন্ট হবে, বুঝতে পারবেন। সেই সময়ের মুনাফিকরা, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ঘোষণা দিয়েছেন দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে আয়াত নাজিল করে করে জানিয়েছেন মুনাফিকরা জাহান্নামে যাবে। কোন আয়াতে বলা হয়েছে জাহান্নামের মধ্যবর্তী স্থানে থাকবে, কোন আয়াতে বলা হয়েছে জাহান্নামের নিম্নবর্তী স্থানে থাকবে। এক কথায় কোন আয়াতে বলা হয়েছে কাফের এবং মুনাফিক একই সঙ্গে জাহান্নামে যাবে। অন্য আয়াতে বলা হয়েছে, কোন কোন আয়াতে বলা হয়েছে যে এই মুনাফিকরা কাফেরদের থেকেও ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি ভোগ করবে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। এখান থেকে কি বোঝা যায় যে ডুপ্লিকেট মুসলিমদের ভয়াবহতাটা কত। আজকে আমাদের সংক্ষিপ্ত টাইমে জুমার খুতবার আলোচনার বিষয়, জুমা কি খুতবা কি মওজু, মুনাফিক মার্কা জাহেল মুসলিম, দুটি এখানে বিষয় চলে আসে, কিন্তু সংক্ষিপ্ত টাচ দিব। তো নিফাক থেকে মুনাফিকের উৎপত্তি, যে ব্যক্তি প্রকাশ্যে ইসলামিক মুসলিম মুমিন এটা মানুষকে বোঝাতে চায়, কিন্তু তার আভ্যন্তরীণ বিষয়, তার ইন্টারনাল বিষয়টা, তার ভেতরের বিষয়টা এর বিপরীত, এর উল্টো। মুখে বলি আমি ইমানদার, কিন্তু ভেতরে রয়েছে শয়তানি, বদমাশি, নোংরামি, পাপকর্ম। মানুষের সামনে চলি তখন খুবই ভালো, আর গোপনে যখন একাকী থাকি, মোবাইলে ফিল্ম দেখি, গান শুনি, পর্নোগ্রাফি, আরও কিছু, মানে এক কথায় যেটাকে বলে বহুমুখী বা দুমুখী নীতি, বোঝাতে পারছি? তো এই ব্যক্তিরা হলো মুনাফিক এবং জাহেল মার্কা মুসলিম, যেহেতু অ্যাটাচমেন্ট আছে।
الحمد لله رب العالمين.